তো পাতিল ভর্তি এটা কি রান্না করতেছি দেখে বলুন তো। আচ্ছা, দেখতে থাকুন, অবশ্যই জেনে যাবেন যে কি রান্না করতেছি আর রেসিপিটাও শিখে যাবেন। আমি খুব সহজভাবে জিনিসটা রান্না করি। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি ফল বের করতেছি। তো শুক্রবার ছিল ওই দিন, জাওহার জেনাতের বাবা এসেছিল ওদের জন্য হচ্ছে অনেকগুলো ফল টল নিয়ে। তো ভাবলাম যে এগুলো একটু সুন্দর করে বের করে গুছায় টুছায় রাখি। তো এই যে দেখতেই পাচ্ছেন দুই রকমের আম নিয়ে আসছে। জিনাত হচ্ছে আম খেতে ভীষণ পছন্দ করে, তো এই জন্য হচ্ছে জিনাতের জন্য আম নিয়ে আসছে। আবার জাওহার হচ্ছে বলেছিল যে সে হচ্ছে পেয়ারা খাবে, তো জাওহারের জন্য হচ্ছে পেয়ারা নিয়ে আসছে। তো পেয়ারাগুলো হচ্ছে বের করে এটার মধ্যে রাখতেছি। পেয়ারাগুলো মনে হচ্ছিল দেখে আমের চাইতে বড়, তো এরকম অনেক বড় বড় ছিল পেয়ারাগুলো। তো পেয়ারা আমার কাছে সবসময় ছোট দেশি পেয়ারাগুলোই ভালো লাগে। তো পেয়ারা বের করা শেষ। এবারে হচ্ছে আরও একটা জিনিস, সেটাও জাওহারের জন্য নিয়ে আসছে, এই যে ডাব। গরমের মধ্যে বাচ্চাদেরকে কিন্তু একটা করে ডাব এভরিডে খাওয়ানো উচিত। তো বেশ অনেকগুলো নিয়ে আসছে, কিন্তু এগুলো কেটে খাওয়াতে আমার ভীষণ কষ্ট হবে। তো যাই হোক, ওই দিন আমি রান্না করেছিলাম হচ্ছে গরুর পায়া বা পা। অন্য অন্য সময় দেখা যাচ্ছে যে এই পাটা ঈদের পরপরই জাল করে, মানে ঈদের দিনই জাল করে রাখি, তারপর আস্তে আস্তে কয়েকদিন জাল দেওয়ার পর ঈদের ঈদের দুই তিন দিন বা চার দিনের মধ্যে খাওয়া হয়ে যায়। তো এবারে হচ্ছে পাটা আর রান্না করা হয় নাই। তো পা এবারে হচ্ছে ঈদের দিন কেটে নিয়ে আসার পরেই দুই প্যাকেট করে আলাদা করা হয়েছে। মানে এক প্যাকেট হচ্ছে আমি বাড়িতে রেখে আসছি, আর এক প্যাকেট হচ্ছে নিয়ে আসছি, কারণ তখন রান্না করা হয় নাই যেহেতু। তো এবারে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন এগুলো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্না করব। যেহেতু খুব বেশি দিন ফ্রিজের জন্য এই পায়াগুলো রেখে দিই মজাও লাগবে না, আর এখন মানে মোটামুটি ভালোই ফ্রেশ আছে, তো ভাবলাম এখনই রান্না করে ফেলি। আর পায়া রান্নাটা আসলে আমার ওই যে বললাম যে জ্বালায়া জ্বালায়া, মানে জ্বালায় জ্বালায় বলতে হচ্ছে মানে একদিনে আমি পুরো পায়াটা রান্না করি না, আমার হচ্ছে দুই দিন টাইম লাগে পায়াটা রান্না করতে, দুই দিন বা তিন দিন টাইম লাগে। আর পায়াটা কিন্তু খুব ভালো করে কীভাবে কেন দুই দিন টাইম লাগে আর এটার টেস্টটা কীরকম লাগে, অনেকেই অনেকভাবে পায়া রান্না করে, অনেকেই অনেক কিছু দেয়, বাট আমি কিন্তু এই পায়া রান্নার মধ্যে খুব বেশি মশলাপাতি দিই না, একেবারেই খুব সহজেই খুব সুন্দরভাবে রান্না করি, যেটা টেস্টও ভালো হয়। আর পায়া কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, কারণ অনেক ময়লা থাকে। আমি প্রথমে কিন্তু খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর মানে একদম একটা একটা করে লোম বা ময়লা যদি থাকে সুন্দর করে একটা একটা করে ধুয়ে, মানে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে শুধু মানে পায়ার অংশই ছিল না, দু একটা হচ্ছে ওই যে বড় হাড়ও ছিল, যাতে হচ্ছে পায়ের সাথে রান্না করা করা যায় আর কি, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ধোয়া সুন্দর করে ধুয়ে তারপর শেষ করে এই যে দেখেন বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলে পায়াগুলো দিয়ে দিচ্ছি।
আমার রান্নার ওয়েগুলো খুবই ইজি, আসছে কোরবানিতে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, বা অনেকে বাসায় এমনিতেও পায়া রান্না করে খায়। তো আমি হচ্ছে এই যে দেখেন আদা বাটা দিলাম দুই টেবিল চামচ, জিরা বাটা দিলাম দেড় টেবিল চামচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলাম এক কাপের মতো। আর এখানে কিন্তু অনেক মানে পাতিলটা দেখে মনে হচ্ছে কি অনেক, কিন্তু এখানে আরও মশলা দিতে হবে এরকম কিন্তু মনে হচ্ছে। আসলে বেশি মশলা দিলে পায়ার যে ঝোলটা এটা খেতে ভালো লাগে না, বেশি মশলাযুক্ত হয়ে যায়। আর শুকনো মরিচের চাইতে আমি পায়ের মধ্যে কাঁচামরিচের যে ঝালটা পছন্দ করি, এই জন্য অনেকগুলো কাঁচামরিচ দিলাম। আর এটা জাল হতে হতে এই কাঁচামরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানে মিলে যাবে, মানে একদম ইয়ে হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে তিন টেবিল চামচের মতো রসুন দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম দুই চা চামচ, আর হলুদের গুঁড়াও দিলাম হচ্ছে প্রায় দুই টেবিল দুই টেবিল চামচ না, এক টেবিল চামচের একটু বেশি আর কি। তারপর স্বাদ মতো লবণ দিলাম। এখন এখানে যে মশলাগুলো দিলাম, এখন পরে যদি কোনো কিছু লাগে অ্যাড করা যাবে, যেহেতু এটা আমি দুই তিন দিন ভরে রান্না করব, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো পরে কিন্তু চাইলে আমরা কিন্তু এখানে আরও মশলাপাতি অ্যাড করতে পারবো। তবে এখানে যে কাঁচামরিচগুলো দিচ্ছি এটার মধ্যে কিন্তু অনেক ঝাল হয়েছে। এখানে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর পায়ের মধ্যে মাংসের চাইতে একটু কম মশলাই দেওয়া লাগে, কারণ পায়া হচ্ছে হাড়, মাংসের মধ্যে যেরকম মাংসের প্রত্যেকটা কোষের ভিতরে মশলা ঢুকে, এখানে কিন্তু ঢোকে না ওরকমভাবে, কারণ মাংসের চাইতে হাড়ের অংশটাই বেশি, হাড়ের ভিতরে তার মশলা ঢুকবে না, যে উপরে যে হালকা যে অংশগুলো আছে এগুলোর ভিতরেই মশলাগুলো ঢুকবে। তো এই জন্য কিন্তু পায়ের মধ্যে মাংসের মতো অত মশলা দেওয়ার প্রয়োজন নাই। তো তারপর হচ্ছে যে দেখেন আমি একদম পাতিল ভরে পানি দিয়ে দিয়েছি মাখানো হয়ে গেলে, কারণ এই পানিটা আস্তে আস্তে জাল হতে হতে কিন্তু একদম অনেকটাই কমে যাবে। একদম যেহেতু দুই তিন দিন ভোর জাল দিব তো ওটা কমে যাবে, ঝোলটা অনেক ঘন হবে, মাংসগুলো সেদ্ধ হবে। আমি পরে কিন্তু আর কোনো পানি অ্যাড করব না। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিয়ে জাল করতেছিলাম। প্রথম যে জালটা আমি দিয়েছি এই জালে হচ্ছে আমি প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের উপরে জাল করেছিলাম। তো জাল করার পর হচ্ছে চুলাটা আমি বন্ধ করে দিব। আর জাল করার সময় একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়েছিলাম। তো যে কথাটা বলি, এখানে ওজনে মাপলে হয়তো এখানে চার পাঁচ কেজির মতো পায়া হবে, বাট মশলাটা দিতে হবে দুই কেজি মাসলে মাংসে যেরকম মশলা দিই ওরকম কিন্তু, কারণ এখানে আলটিমেটলি মাংসের পরিমাপ এক কেজি বা দুই কেজির মতোই হবে। আর হাড়ের ভিতরে তো মশলা ঢুকবে না, তখন এই পায়া মুড়ি বা হচ্ছে আমরা তো মুড়ি দিয়েই বেশি খাই, রুটি বা অন্য কিছু দিয়ে খেতে ভালো লাগবে না বেশি মশলা হয়ে গেলে। এই যে দেখেন প্রথম জালের পর ঠান্ডা হওয়ার পর এরকম কালার চলে আসছে। তো এটা হচ্ছে সেকেন্ড জাল দিব। প্রথমে আমি জাল করেছিলাম দুপুরবেলা এবং সেকেন্ড জালটা করতেছি রাত দশটার দিকে, যাতে সারা রাত এটা ভালো থাকে এবং জাল হয় এবং সারা রাত এটা আবার আস্তে আস্তে ঠান্ডাও হয়ে যায়।
তো দশটার দিকে আবার জাল করতেছি। প্রথম জাল দিয়েছি একটার সময়, পরের জাল হচ্ছে রাত দশটার সময়। এখন শুধু জাস্ট বলক তোলার পরেই মানে এই তিরিশ মিনিটের মতো জাল করে আবারও চুলাটা বন্ধ করে রাখবো। একেবারে যদি এত টাইম নিয়ে রান্না করতে যাই, দেখা যায় সারাদিন রান্না করতে হবে। আর এই যে এই প্রসেসটা, যেমন জাল করলাম, আবার ঠান্ডা হয়ে গেলে এই যে যে মশলাগুলো, লবণগুলো, এগুলো কিন্তু মাংসের যে পায়ের যে মাংস থাকে এই মাংস কষে কষে ঢুকে ভালো লাগে। একেবারে রান্না করলে কিন্তু মশলাপাতি সুন্দরভাবে ঠিক মতো মানে মানে ইয়ের মধ্যে যায় না, আমার কাছে ভালো লাগে না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল আটটার দিকে আবার জাল করতেছি। তো এখন এভাবেই মানে জাল করতেছি, জাস্ট বলক ওঠার পরে এবার নাড়াচাড়া করে দিব, বলক উঠে যাবে, তারপর বন্ধ করে রাখবো, আবার একটা সময় জাল দেবে। এতে করে কি হয়, এই যে মাংসটা নষ্টও হবে না, আবার বারবার একটু পরপর জালও হচ্ছে, আস্তে আস্তে মশলাপাতিগুলো সুন্দর করে ভিতরে ঢুকতেছে। একেবারে শুধু সারাদিন জাল করলেই তো এটা নরম হয়ে ঢুকবে না। তো তারপরের দিন, মানে তার তারপরের দিন বলতে সকালে জাল করছি, দুপুরেও ওইভাবে জাল করছি, রাতেও করছি। পরের দিন সকালবেলা থেকে এই যে এরকম প্রথমে একটু বড় করে এরকম জাল চলে আসলে, বলক চলে আসলে চুলার আঁচটা কমিয়ে আমি এক থেকে দুই ঘন্টার মতো এটা আস্তে আস্তে মিডিয়াম টু লো আঁচে রান্না করেছি। প্রায় দুই ঘন্টার মতো একেবারে চুলার আঁচটা লোতে করে দিয়েই কিন্তু এটা জাল করেছি। হ্যাঁ, তো আস্তে আস্তে মাংসগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে কিন্তু আমি লবণ চেক করে লবণ টবণ ঠিকঠাক করে দিয়ে দিয়েছি, ঝাল টাল সব ঠিকই ছিল। তো এরকম করে এটাকে জাল করতে করতে দেখেন এখন কিন্তু দেখেন পাতিলে অর্ধেক নেমে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা মাংস না হাড়ে থেকে খুলে খুলে গেছে, আর এত নরম হয়েছে দেখেন চাপ দিলে ভেঙে যাচ্ছে। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়েছিল। কালারটা দেখতে পাচ্ছেন, এত কম মশলা দিয়েছে তারপরে কালার দেখছেন। এই মশলা কিন্তু যদি মাংস দিতাম মাংস সাদাই থাকতো, এটা যেহেতু হাড়, আর যে হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামগুলো, হ্যাঁ এই ক্যালসিয়ামগুলো যে দেখেন, এই যে দেখেন বের হয়ে গেছে, যে এটাও কিন্তু ভিতরে ক্যালসিয়াম। আরেকটা জাল দিলেই এই ক্যালসিয়ামগুলো একদম ঝোলের সাথে মিশে ঝোলটা আ একদম ঘন হয়ে যাবে, তখন খেতে আরও টেস্টি লাগবে। এই ঝোল দিয়ে মুড়ি খেতে মজা, পরোটা, রুটি সব কিছু খেতে অনেক ভালো লাগে। তো তো এখন থেকেই হচ্ছে পা খাওয়া শুরু হয়ে গেছে আমাদের এই যে। তারপর আরও দু একটা জাল দিয়ে মানে দেখা যাচ্ছে রাত পর্যন্ত আরেকটা জাল পড়বে, তখন খেতে আরও টেস্টি হবে। তো এভাবেই আপনারা রান্না করতে পারেন।